নমস্কার বন্ধুরা, Swati Mandal-এর আরও একটি নতুন ব্লগ ভিডিওতে আপনাদের সকলকেই স্বাগত জানাচ্ছি। আশা করি আপনারা সকলে ভালোই আছেন, আমিও ভালো আছি। বন্ধুরা, আজকে আমার হাতে দুটো জিনিস আপনারা দেখতে পাচ্ছেন, একটি হচ্ছে স্টার আর একটি হচ্ছে বাটারফ্লাই। এটা হচ্ছে এই বাটারফ্লাইটা আজকে আমার মেয়ে স্কুলে নিয়ে গেছিল, স্কুলের প্রজেক্টে ছিল, গতকাল এটা বানিয়েছে। আরও একটা জিনিস স্কুলে নিয়ে গেছিল, এটা হচ্ছে থার্মোমিটার। এই দেখুন থার্মোমিটার বানিয়েছে, কাগজ কেটে, মোটা যে কাগজের ইয়েগুলো হয় সেগুলোকে কেটে থার্মোমিটার বানিয়ে এটা স্কুলে নিয়ে গেছিল। এই দুটো স্কুলের প্রজেক্টে ছিল, এই দুটো নিয়ে গেছিল। এরকম হাতের কাজ আমার মেয়ে যখনই সময় পায়, মানে ওর সময় কাটানোর জিনিস হচ্ছে এই হাতের টুকটাক কিছু কাজ করা, বানানো, ওগুলো খুব ভালোবেসেই বানায়। এই দুটো জিনিসই স্কুলের প্রজেক্টে ছিল। আর স্কুল থেকে আজকে নিয়ে এসেছে এই স্টারটা। এই স্টারটা ওর ইংলিশের ম্যাম দিয়েছে। কিসের জন্য দিয়েছে না, গুড হ্যান্ডরাইটিংয়ের জন্য, ভালো হাতে লেখার জন্য। তো এটা খুবই ভালো লাগার জিনিস। প্রত্যেক মা বাবার কাছে তার সন্তান যদি তার নিজের কাজের যোগ্যতা দিয়ে কিছু অর্জন করে নিয়ে আসে, সেটা প্রত্যেক মা বাবার কাছেই গর্বের বিষয়। সেরকমই আমার এটা খুবই ভালো লেগেছে, এটা আমি সযত্নে রেখে দেব। তো আজকে মেয়ে স্কুল থেকে দৌড়ে এসে আমাকে বলছে, আর এই স্টারটা ওর ইংলিশের ম্যাম ওদের যে ইউনিফর্মের শার্ট আছে উপরের শার্টটা, সেটাতে স্টেপলার করে দিয়েছিল। তো এসে আমাকে দেখাচ্ছে। আমি ভাবলাম যে কিসের জন্য, অবশ্যই একটা ভালো কিছুর জন্য স্টার পেয়েছে। তো আমি বললাম কিসের জন্য দিয়েছে ম্যাম? না, বলছে কি ভালো হাতে লেখার জন্য, ইংলিশের ম্যাম গুড হ্যান্ডরাইটিংয়ের জন্য দিয়েছে। তো ক্লাসের আরও দু তিনজন ফ্রেন্ড পেয়েছে, তার মধ্যে ও একজন পেয়েছে। তো আপনাদেরকে আমি দেখাই ওর হাতে লেখাটা কেমন। ও কিন্তু সব সময় মন দিয়ে লেখে না, তবে যখন মন দিয়ে লেখে সত্যি ওর হাতে লেখাটা ভালো লাগে, আমার ভালো লাগে। আপনাদেরকে একটু দেখাই, আপনারা দেখে কমেন্ট করে জানাবেন যে হাতে লেখাটা কেমন। এক সময় না, এখন অনেকটা তবুও খারাপ করে ফেলেছে। আমি দু হাজার কুড়ি সালের কথা বলছি, তখন লকডাউন করোনা চলছিল, তখন ওর মানে বাংলা হাতে লেখা এত ভালো ছিল, প্রত্যেকটা বর্ণ নিখুঁতভাবে এত সুন্দর লিখেছিল। তো ওই হাতে লেখাটা আমার সারা জীবন মনে আছে, কিন্তু ভুল করে ফেলেছি। ওইটার যে আমি একটা ছবি তুলে রাখবো, তাহলে আমি দেখাতে পারতাম বা দেখতে পারতাম নিজে যখনই যে আমার মেয়ে এই এক সময় এরকম লেভেলের হাতে লেখা করেছে। তো আজকে কিন্তু মানে আজকের দিনে অনেকটাই খারাপ লেখে, তখন এত সুন্দর বাংলা হাতের লেখাটা লিখেছে, আমি এই কথা অনেককেই বলেছি, ওর বাবারও মনে আছে, কিন্তু এখন আর অতটা ভালো লেখে না। আসলে এখন তো অনেকটা পড়াশোনার চাপও পড়েছে, অতটা যত্ন দিয়ে লেখে না। তো ইংলিশের হাতে লেখাটা মোটামুটি ভালো, তার জন্য স্টার নিয়ে এসেছে। তো আপনাদেরকে দেখাই একটু ও কেমন।
কোথায় রে অহনা?
কি হয়েছে?
তুমি আজকে খুব খুশি?
হ্যাঁ, খুশি।
কিসের জন্য?
হ্যান্ডরাইটিং আছে।
হ্যান্ডরাইটিংয়ের জন্য? কিসের মানে কি কারণে খুশি? হ্যান্ডরাইটিং ঠিক আছে,
স্টার পেয়েছি বলে।
স্টার পেয়েছো বলে?
হ্যাঁ, ইংলিশ।
কোন সাবজেক্টে? ইংলিশের ম্যাম দিয়েছে। তো একটু দেখাও তো তোমার হাতে লেখাটা কীরকম। আচ্ছা দাঁড়াও, এটা হচ্ছে ওদের ইংলিশের ক্লাস ওয়ার্ক কপি, এই কপিতেই ওরা লেখে। তো এই হচ্ছে ওর হাতে লেখা, আপনারা অবশ্যই জানাবেন ও কেমন লেখে। আর একটা পেজ দেখাও, দাঁড়াও খাতাটা আমি ভালো করেই খুলে দেখাই। দাঁড়াও। ও আচ্ছা, এই পেজটাতে স্টার পেয়েছে। আচ্ছা, এই হচ্ছে ওর হাতে লেখা। পাশে একটা ডায়েরি পড়ে আছে, এই ডায়েরিটাতে কি সে কোন সাবজেক্টে লিখছো?
কিছুই না, সব
সব সাবজেক্টই, অল সাবজেক্টই। আচ্ছা আচ্ছা, এখানেও হচ্ছে এখন এই লেখাগুলো লিখলে তাই তো? এখন লিখছে, দাঁড়াও দেখাও না, দেখাও।
আসতে পারলো।
ঠিক আছে ঠিক আছে, ধীরে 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 ধীরে। কত পেজ ফাঁকা দিয়ে দিয়েছিস মা। এই হচ্ছে এটা মিউজিকের গান লেখা আছে না একটা, যে রবীন্দ্রসঙ্গীত, রবীন্দ্রসঙ্গীত একটা গান লিখেছে, এই হচ্ছে ওর হাতে লেখা। তো যাই হোক, ঠিক আছে, তুমি পড়াশোনা করো, তুমি খুব খুশি, আমি বুঝতে পেরেছি। ভালো রেজাল্ট করে নিয়ে আসতে হবে, তাহলে আরও খুব খুশি হব। রেজাল্টের জন্য স্টার নিয়ে আসতে হবে, বুঝেছো মা?
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, পড়াশোনা করো।
তো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই রাখবো আমি। আপনারা প্লিজ কমেন্ট করে জানাবেন আমার মেয়ের হাতে লেখার জন্য যে স্টার পেয়েছে আর দুটো প্রজেক্ট, ওই যে একটা বাটারফ্লাই আর একটা থার্মোমিটার করেছিল, এগুলো কেমন বানিয়েছে একটু কমেন্ট করে জানাবেন। আজকের ভিডিওতে এইটুকুই আমার বলার ছিল, দেখানোর ছিল। আপনারা সকলে ভালো থাকবেন বন্ধুরা। আগামীকাল অবশ্যই ভিডিও আসবে, আর আগামীকালের ভিডিওটা একটু স্পেশাল হতে চলেছে, সেটা আপনারা জানতেই পারবেন। ভালো থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।